ভারতের সঙ্গীত জগতের দুই কিংবদন্তি Lata Mangeshkar ও Asha Bhosle তাদের অসাধারণ প্রতিভার জন্য পরিচিত। প্রায় সাত দশকেরও বেশি সময় ধরে Lata Mangeshkar এবং Asha Bhosle অসংখ্য কালজয়ী গান উপহার দিয়েছেন। তাদের সুরেলা কণ্ঠ ও অনবদ্য গানের সম্ভার আজও শ্রোতাদের মন জয় করে চলেছে। তাদের কণ্ঠে সৃষ্ট গান চিরকালীন সম্পদ হয়ে থাকবে সঙ্গীত প্রেমীদের হৃদয়ে। সঙ্গীত জগতে সুপ্রতিষ্ঠিত হওয়ার ফলে অর্থের কোনো অভাব ছিল না তাদের। তবুও কেন তারা সবসময় সাদা শাড়ি পরতেন সে বিষয়ে অনেকের মনেই কৌতূহল ছিল। সম্প্রতি একটি পডকাস্ট শোতে উপস্থিত হয়ে Asha Bhosle তার ও তার দিদি Lata Mangeshkar এর পোশাক নির্বাচনের কারণ সম্পর্কে কিছু অজানা তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, আমি এবং দিদি সবসময় সাদা শাড়ি পরতাম। আমাদের মনে হতো আমাদের গায়ের রঙের সঙ্গে সাদা রং একেবারে উপযুক্ত, তাই সবসময় সাদা রঙকেই আমরা বেছে নিতাম। তবে সময়ের সঙ্গে সঙ্গে Asha Bhosle নিজের পোশাকের পছন্দে কিছু পরিবর্তন আনেন। তিনি জানান, পরবর্তী সময় আমি গোলাপি শাড়ি পরতে শুরু করেছিলাম। দিদি কিন্তু কখনো অন্য রঙের শাড়ি পরেনি, কিন্তু আমি ধীরে ধীরে গোলাপি রঙের শাড়ি পরা শুরু করি। দিদির সঙ্গে তার ঘনিষ্ঠতার প্রসঙ্গে কথা বলতে গিয়ে Asha Bhosle বলেন, কাজের ক্ষেত্রে আমরা যতই একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করি না কেন, ব্যক্তিগত জীবনে আমাদের মধ্যে ভীষণ মিল ছিল। দিদি বাড়িতে ভীষণ স্বাভাবিক জীবন যাপন করত, কিন্তু একবার যখন বাড়ির বাইরে বের হতো তখন একেবারে অন্য মানুষ হয়ে যেত দিদি।